Bangladesh সিরিয়ার পর এবারে কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি মোদী সরকার। বিশ্বের বিভিন্ন দেশের পর মোদী প্রশাসনের বিরুদ্ধে এবার খোদ ভারতীয় জনগণই উত্তেজিত হয়ে উঠেছে।
জেনজি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে, তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ।
आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
এদিকে নেপালের পর সরকার পতনের আন্দোলনে রাজপথে নেমেছে ভারতের জনগণ। মাত্র 2 দিনের আন্দোলনে কেঁপে উঠেছে নরেন্দ্র মোদীর ক্ষমতার চাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্র আন্দোলনে কেঁপে উঠছে ইতিমধ্যে ভারতের মাটি। বিশেষ করে নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ইতিমধ্যে উত্তাল সারা ভারত। ভারত জুড়ে শুরু হচ্ছে নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি। একদিকে নয়, চতুর্দিকে নরেন্দ্র মোদীকে চেপে ধরেছে। তার সেই গদিতে থাকা কোনোভাবেই যেন সে টিকতে পারছে না ক্ষমতায় থাকার এই অপকৌশল। প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেখবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে ভারতের মাটিতে কি হচ্ছে, এমনকি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো একের পর এক। এই বিস্তারিত তথ্য দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন, যার ফলে বিপাকে পড়েছে মোদী সরকার। বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলনের আগুন। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হাজার হাজার মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটির আরেক রাজ্য আসাম। অবস্থা যখন এই, তখন প্রশ্ন উঠেছে যে শ্রীলঙ্কা, নেপাল ও বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদীর গদিও কি নড়েচড়ে উঠবে? তাকেও কি হেলিকপ্টারে করে পালাতে হবে দেশ ছেড়ে?
अरे हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे जी।
বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় ২০,০০০ মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালাপ, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছিল। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ৭২ ঘণ্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয়, তবে ১৫ সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ।
न जाने बीजेपी के लिए कौन सी मुसीबतें सिर उठाए खड़ी होंगी।
ফ্রি প্রেস জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা ঘিরে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে বিহারে। শূন্য পদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার প্রতিবাদে গত মঙ্গলবার বিক্ষোভ করেন হাজারো চাকরি প্রত্যাশী। ওই দিন সকাল থেকে প্রায় ৩,০০০ মানুষ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাকবাংলো স্কয়ার পর্যন্ত ওই মিছিল চলায় রাজধানীর বেশ কিছু এলাকা কার্যত অচল হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা স্লোগান দিতে দিতে দাবি করেন, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ১৫ সেপ্টেম্বরের মধ্যে ১,২০,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে Bangladesh আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রে রাজনৈতিক পালাবদল হচ্ছে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সব মিলিয়ে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই মোদী সরকার। চারিদিক থেকে উঠছে আন্দোলনের স্ফুলিঙ্গ, যা মোদী সরকারের কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। মোদির গতি কী হবে তা তো সময় বলে দিবে।
জেন জি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে, তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবারের বিক্ষোভে উত্তাল হল দেশটির আরেক রাজ্য আসাম।
কিন্তু উত্তৰ পূৰ্বাঞ্চলত কেৱল দুখনেই ৰাজ্য, ত্ৰিপুৰা আৰু অসম, য'ত বিদেশী স্বদেশী সকলোৱে মাটি বেচা কিনা কৰি আছে।
বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় ২০,০০০ মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে।
অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালা, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী 13 সেপ্টেম্বরের আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছে। এদিন কড়া নিরাপত্তার মধ্যে বিক্ষোভ মিছিল শুরু হয় বরগুড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে। নারী পুরুষ নির্বিশেষে বিপুল সংখ্যক মানুষ এতে অংশ নেন। সমাবেশে এমএসইউ সভাপতি পলিন্দ্র বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি সরকার গঠনের 100 দিনের মধ্যে মোরান সহ আরও 5টি সম্প্রদায়কে এসটি মর্যাদা দেয়া হবে। কিন্তু 10 বছর কেটে গেলেও কিছুই হলো না। সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। 2026 সালে নির্বাচনের আগে যদি আমাদের এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না হয়, আমরা আরও তীব্র আন্দোলনে যাব।
Arunachal, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, উত্তৰ পূৰ্বাঞ্চলৰ এই আটাইবোৰ ৰাজ্যতে ভূমি অধিকাৰ আছে।
বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামী 72 ঘন্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয়, তবে 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ। এমএসইউ মোদির আসন্ন সফরকে সামনে রেখে মোরানদের প্রতিশ্রুতি পূরণের সময়সীমা পরিষ্কার করার আহ্বান জানিয়েছে।
প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি দেখেছেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। যেভাবে পতন হয়েছিল বাংলাদেশের সরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক একইভাবে যেন পতন হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কারণ নরেন্দ্র মোদীর যে কৌশল অবলম্বন করেছিল নির্বাচনের ক্ষেত্রে, এমনকি সে ক্ষমতায় টিকে থাকার ক্ষেত্রে যে কৌশল সে অবলম্বন করেছিল, সেই কৌশল কিন্তু শিখিয়ে দিয়েছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কিন্তু কৌশল যে যতই অবলম্বন করুক, পরিশেষে ক্ষমতা কিন্তু বেশি দিনের নয়। যতই কিছু করুক না কেন, মানুষের জুলুম অত্যাচার যখন দিন দিন বেড়ে যাবে, তখন সেই সমস্ত মানুষই কিন্তু বাধ্য হয়ে যাবে লড়াই করার জন্য, এমনকি সেই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, যেমনটি হয়েছিল বাংলাদেশে, এমনকি বিশ্বের আরও কিছু রাষ্ট্রে। অপরদিকে নতুন করে শুরু হয়েছে ভারতের নরেন্দ্র মোদীকে পদত্যাগের দাবি নিয়ে। বিস্তারিত তথ্যগুলো দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।